গোর্খাদের 11টি জনজাতিকে এসটি তালিকাভুক্ত করার কাজ তিনি বলেছিলেন কেন্দ্রের সরকার শুরু করেছে। কবে বলেছিল? 2016 সাল। আজকে কত? 2024 সাল। 8 বছর হয়ে গেল। কোথায় গেল বিজেপির প্রতিশ্রুতি? একদিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এই জেলায় নাগরাকাটা, মাদারিহাট, বীরপাড়া, কালচিনি, প্রচুর জায়গায় গোর্খা ভাইয়েরা থাকে। তাদের মধ্যে ভুজেল, গুরুং, মাঙ্গার, নেওয়ার, যোগী, রায়, দেওয়ান, যক্ষ, ধীমাল, 11টি জনজাতি। আমাদের রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়েছিল যে এদের সবাইকে এসটি তালিকাভুক্ত করে যোগ্য মর্যাদা প্রাপ্য সম্মান দেওয়া হোক। পরবর্তীকালে 2018 সালে ট্রাইবাল মিনিস্টার জুয়াল ওরাম, তাকে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ 2018 সালে আবার মুখ্যমন্ত্রী চিঠি লেখে।